হ্যাঁ মা, আমি এত টাকা কোথা থেকে জোগাড় করবো? চল্লিশ হাজার টাকা আমি কোথায় পাবো মা? আমার কাছে একটা ছাগল আছে মা, আমি এটা বিক্রি করে যত টাকা পারি আমি তোমার চিকিৎসা করাবো। তুমি একদমই চিন্তা করো না মা, যেইভাবেই হোক যে কোনো মুহূর্তে আমি তোমাকে চিকিৎসা করাবো। হ্যাঁ মা, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমি ডাক্তারের পরামর্শ নিয়ে দরকার হলে আমার একটা কিডনি বিক্রি করে তারপর আমি তুমি চিকিৎসা করাবো। হ্যাঁ মা, তুমি চিন্তা করো না মা, তুমি একদমই চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে।
এ আফা, এনে ছাগল কই যায়?
জি ভাইয়া। তো ভাইয়া বাজারে যাচ্ছিলাম।
বাজারে যাচ্ছেন বিক্রি করার লাগি?
জি ভাইয়া।
ছাগলটা তো বালাই দেখা যা। এ কত টাকা বেচবেন?
ভাইয়া এটা বাজারে ছয় সাত হাজার টাকা হবে।
ছয় সাত হাজার। কি কই, এটা তারও দামি দামি লাগতেছে। আমি আপনার দশ হাজার টাকা দিতেছি।
আফা, আমি এনে এটা এগারো হাজার টাকা দিতেছি।
হই বেটা, এই ছাগল এক হাজার তুই তুই কি আমার লাগে ফাইজলামি করতেছ? আমি কিনতেছি না কে? হ্যাঁ,
তাহলে আমি ফাইলাম হরতাম কে? আমি এগারো হাজার টাকা দিতেছি এটা।
তুই টেহার করে মধ্যে হাত ভাই, বেটা টেহার করে মারাস নাকি? আফা, আমি আমি বারো হাজার টাকা দিতেছি।
আফা, তুই আমার লাগে টেয়ার করে মাঝে হাস এটা টেয়ার করে মাঝে হাস, তেরো হাজার টাকা দিতেছি আমি।
আফা, আমি আমি পনেরো হাজার টাকা দেন, ছাগল দেন। আফা, ওই ছাগল থাক।
ষোলো হাজার টাকা দিতেছি।
ওই বেটা, ওই তুই ষোলো হাজার টাকা দিয়ে আমার সামনে টেহার করে মধ্যে হাসবে না? আফা, আমি বিশ হাজার টাকা দেন।
আফা, আইনের আমি একুশ হাজার টাকা দেম।
বুঝলাম না, তুই কেন ফাইজলামি করতেছিস আমার লাগে?
ফাইলে মারতাম কে লাগে?
আমি আমি আগে দাম কইছি না?
তুই দাম কইছস, আমি কি দাম কইতেছি না? এটি দাম কইতেছি না, টিয়া দেখছস?
আফা, আমি আমি পঁচিশ হাজার টাকা দিচ্ছি, ছাগল আমার দিন।
হয় টানা নেবে না, টানা নেবে না। আমি ছাব্বিশ হাজার টাকা দিতেছি।
ছাব্বিশ হাজার টাকা দিবি?
হ্যাঁ
আমি তোর আরো বেশি, আঠাশ হাজার টাকা দিতেছি। দিন।
হ্যাঁ বেড়া টিয়া গরম দেখ, আমি তিরিশ হাজার টাকা দেম।
তুই তিরিশ হাজার টাকা দিবি?
হ্যাঁ
আমি পঁয়ত্রিশ হাজার টাকা দেন, তুই ছাগল দিন আফা আমার।
রে পঁয়ত্রিশ হাজার টাকা দিবে, আমি ছয়ত্রিশ হাজার টাকা দেব। আফা টিয়া নিচ্ছি নিতে ছয়ত্রিশ হাজার টাকা দেব।
আফা, আমি এনে চল্লিশ হাজার টাকা দিচ্ছি, ছাগল দিন। এই এই যে পনেরো হাজার এনে আছে, হ্যাঁ, এই যে পনেরো হাজার ছাগল আমার লাগবে। এই যে আছে দশ হাজার, হ্যাঁ, এই যে নিন, এই চল্লিশ হাজার। আমার লোকের টিহা গরম দেও। হ্যাঁ, আমি জানি তোমার কাছে কয়টি আছে। দেখা গেলাম আমি। হ্যাঁ, আমরা কমসে কম পঞ্চাশ হাজার টাকা বেচলাম এই ছাগলটা।
ঠিক আছে ভাইয়া যান।
বন্ধু উপকার করছি না, আমরা ভালো হয়েছে না? আমরা হ্যাঁ ভালো হয়েছে।
সেই ভালো,
এ ভাই কারণ এনো দেখছি দুজনে কাজ করছুন, এখন আবার আপনি আপনার হেরে বন্ধু কইতেছুন, বুঝলাম না বিষয়।
হ্যাঁ
এই ছাগল বাজারে নিলে সর্বোচ্চ এই সাত হাজার টাকা হইব, চল্লিশ হাজার টাকা দাম না ছাগল কিনছুন, এই টাকা দাম না গরু কিনতে নিলে মিয়া।
আমরা তো জানি এটা সাত আট হাজার টাকা হইব।
তা জানুন তাহলে ব্যাক করলে মানে কামটা করলে এ করছুন মিয়া।
আইন একটু বিষয়টা বুঝুন।
ভাই,
কি বুঝলাম?
কসেন বন্ধু,
এটা দা গরু কিনতে পারলাম বলে ঠিক আছে, কিন্তু বিষয়টা এটা না, এই মেয়েরে আমরা একটু সাহায্য করলাম, এমনি যদি সাহায্য করি তাহলে তো আর নিবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সাহায্য করছুন মানে এই এত টিয়া সাহায্য করছুন
আমরা আমরা ভাই বুঝলাম কথাটা,
কথাটা বুঝুই নাকি?
কি?
হের মা খুবই অসুস্থ, এখন যদি ডাইরেক্টলি তারে আমরা টেহা দিই তাহলে নিবো না বা লজ্জা পাইবো। হ্যাঁ, এই জন্য ছাগল দিয়া দুইজনে একটা প্ল্যান কইরা টেহা দিলাম তারে।
হ্যাঁ
তার মা হয়েছে অপারেশনের রোগী, বুঝছেন? চল্লিশ হাজার টাকা লাগে অপারেশন করাইতে।
ও চল্লিশ হাজার টিয়া লাগে তার মার অপারেশন করাইলে, মানে এটা তার দান করছুন এই ছাগলের এতে আর কি।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা আমরা দুই বন্ধু প্ল্যান করি আর কি।
ও মানে এইভাবে সরাসরি দিলে তো এটা ছোট হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই আল্লাহ আপনার হাত দারাজ করুক, ভালো একটা কাজ করছেন ভাই।
আচ্ছা ভাই,
যাইন যাইন, আমি তো আবার ভাই অন্যটা মনে করছিলাম।
আচ্ছা ভাই।